চাঁদপুরের সেরা ব্যাটার সাজিদের ম্যাচ উইনিং ছয়টা যেমন হরিণা একতা সংগঠনের শিবিরে উল্লাসের জোয়ার এনে দিয়েছে, ঠিক তেমনি টুর্নামেন্টের এই ফিনিশিং ছয়টার মধ্য দিয়ে দীর্ঘ ৫৮ দিন পরিশ্রমের পর সফল এক আয়োজনের পরিসমাপ্তি করতে পেরে টুর্নামেন্ট কমিটিও স্বস্তির নিঃশ্বাস নিয়েছে। কারণ এমন টুর্নামেন্ট সফলভাবে শেষ করা বরাবরই চ্যালেঞ্জিং, আর মাঠে উপস্থিত হাজার হাজার ভক্ত সমর্থকদের আনন্দ দিয়ে সেই চ্যালেঞ্জ উতরে গিয়ে সফল এক টুর্নামেন্টের ইতি টানলেন নাজমুল ইসলাম রোকনের নিশ্চিন্তপুর বন্ধুমহল ক্লাব। দেখিয়ে দিলেন কিভাবে সেরা মাঠে সেরা আয়োজন করতে হয়। সেই আয়োজনে এককভাবে রাজত্ব করেন হরিণার প্লেয়াররা। বোলিংয়ে মাইদুল, তুলাসাগর ও তানভীররা যেমন দ্যুতি ছড়িয়েছেন, তেমনি ব্যাট হাতে গুলডি জহির। আর সেই রাজত্বের শুরুটা হয় দলীয় অধিনায়ক তোফায়েলের টস জয়ের মধ্য দিয়ে। এই ম্যাচে টস কেন এত গুরুত্বপূর্ণ ছিল তা গালিমখার ব্যাটাররা হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন। সোহেল তানভীরের প্রথম ওভারের এক একটা বল মোকাবেলা করা যেন জাহিদের জন্য কঠিন হয়ে পড়ে। যদিও ছক্কা হাঁকিয়ে নিজের উইকেট থিতু করার চেষ্টা চালিয়েছেন এই ব্যাটার, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ব্যক্তিগত ৬ রানে ফিরে যান সাজঘরে। জাহিদের পর আরেক ওপেনার নিয়ন রহমানেরও উইকেটে অ্যাডজাস্ট হতে কিছুটা কঠিন হয়ে পড়ে, যদিও তার জন্য বেশি সময় নেয়নি এই ব্যাটার। বলের উপর সর্বোচ্চ দৃষ্টি রেখে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেন। বলা যায় শুরুতে সফলও ছিলেন, হাঁকান একের পর এক ছক্কা। কিন্তু এমন উইকেটে যদি একবার মনোসংযোগের সামান্য তারতম্য হয়, তাহলে আউটের সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। শেষ পর্যন্ত তানভীরের বলে হয়েছেও তাই। ব্যক্তিগত ৪১ রানে আউট হয়ে নিয়ন দলকে রেখে যায় অথৈ সাগরের মাঝপথে, যেখান থেকে আর কোনো ব্যাটার পারেনি দলকে তীরে ফেরাতে। পারবেই বা কী করে? মাইদুলের বোলিং তোপে গালিমখার মিডিল অর্ডার ভেঙে যায় তাসের ঘরের মতো। তাকে যোগ্য সঙ্গ দেন তুলাসাগর ও তোফায়েল। তাতে নির্ধারিত ১০ ওভারে ৭ উইকেটের বিনিময়ে গালিমখা পুঁজি পায় মাত্র ১০৬ রান। হরিণার হয়ে সর্বোচ্চ ৩টি উইকেট শিকার করেন মাইদুল। এছাড়া তানভীর ২টি ও সমান একটি করে উইকেট তুলে নেন সাগর তোফায়েল। এতক্ষণে শুনলেন রোকনের রাজ্যে মাইদুলের রাজত্বের গল্প। এবার বাকি গল্পের নায়ক শুধু গুলডি। এই ব্যাটার এই উইকেটে যেভাবে ব্যাট চালিয়েছেন তা এক কথায় অসাধারণ। এমন উইকেটে যেমন ব্যাটিং করা উচিত, গুলডি সেই অ্যাপ্রোচেই ব্যাট চালিয়ে দ্রুত রান তুলে বিপক্ষ দলের বোলারদের চাপে রাখেন। কারণ এমন উইকেটে বোলারদের সুযোগ দিলে ম্যাচ থেকে ছিটকে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দেয়। তাই গুলডি সঠিক পরিকল্পনা করে জহিরকে সঙ্গে নিয়ে ম্যাচে নিজেদের আধিপত্য বজায় রাখেন। দুজনে হাঁকান ১১ ছক্কা ৫ চার, যার মধ্যে ৯টি ছক্কা ৩ চারে গুলডি সংগ্রহ করেন ৬৮ রান, আর ৩ ছক্কা ২ চারে জহির অপরাজিত থাকেন ২৩ রানে। তার পার্টনার সাজিদ খেলেন ১২ রানের ইনিংস, যার ফলে মাত্র ৬ ওভার ৪ বলে হরিণা একতা সংগঠন পেয়ে যায় শিরোপা জয়ের স্বাদ। গালিমখার হয়ে আরাফাত শিকার করেন আরিফ ও শুক্কুরের উইকেট।